সর্বপ্রথম চেতনা ঠিক করতে হবে, যেটাকে আমরা আর একটা ভাষায় বুঝি আকীদা, এটাকেই বলা হয় ঈমান। দ্বিতীয় নম্বর হলো চেতনা ঠিক করার পরে অটোমেটিকলি তার মধ্যে আমলে সলেহ চলে আসবে। একজন মানুষ আগে চুরি করেন, আগে চোর হয়, বলেন তো? আগে তার অন্তরের ভিতরে কি আছে? চোর হয়। চোর হতে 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 একদিন সে কাজটা করে ফেলে। তো মানুষের কাজ, মানুষের চেতনা মানুষকে কাজ করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, সর্বপ্রথম ঈমানি চেতনাকে তৈরি করতে হবে, চেতনা ঠিক করতে হবে। এটা আমি বিস্তারিত আলোচনা করতেছি। দ্বিতীয় নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, চেতনা ঠিক হওয়ার পরে ভালো আমল করবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال الله سبحانه وتعالى إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝা, আমাদেরকে এই শেষ জামানায় নিজের ঈমানকে বাঁচিয়ে রেখে আল্লাহর খুশি নিয়ে আল্লাহর দরবারে উঠা কি রাস্তা হতে পারে। যতদিন বেঁচে থাকবো, আমরা যখন জানাজার নামাজ পড়ি তখন আমরা সবাই একটা দোয়া করি, আল্লাহুম্মা আহyi মান আহইয়াইতাহু আলাল ইসলাম। আল্লাহ যাদেরকে আপনি জীবিত রাখবেন তাদেরকে ইসলামের উপরে জীবিত রাখেন। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর আমাদের মধ্যে থেকে যাদেরকে আপনার মৃত্যু দেওয়ার ইচ্ছা তাদেরকে আপনি ঈমানের হালতে নিয়ে চলে যাবেন। তো আমাদের তো এখন দায়িত্ব হলো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি ইসলামের উপর কিভাবে থাকবো। তো আজকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আজকে একটা বিষয় নিয়ে আমাদের একটা দুইটা সূরা পড়েছি আমি, এই দুইটা সূরা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমার কাছে মনে হয় বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এজন্য আপনারা খুব ভালোভাবে এহতেমামের সাথে শোনার চেষ্টা করবেন। এক নম্বর আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা আসরের সময়ের কসম খেয়ে বলতেছেন যে আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিশ্চয় সমস্ত মানুষ, ইন্নাল ইনসান আলিফ লাম ইস্তিগরাক বলে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লা তবে যাদের মধ্যে চারটি গুণ আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই না লাভবান হতে চাই? এই আয়াত, এই সূরাটাকে ভালো করে বুঝে নিতে হবে। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সমস্ত মানুষ নাকাম, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, ইল্লাল্লাযীনা, এখান থেকে আল্লাহ তাআলা চারটি গুণের কথা বলেছেন, তবে তারাই ক্ষতিগ্রস্ত নয় যাদের মধ্যে এই চারটি গুণ আছে। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার। প্রথমে যে আলোচনাটা করা হয়েছে আমরা সহজ ভাষায় বুঝি ঈমানদার, যারা ঈমান এনেছে, এটাকে আসলে বলা হয় চেতনা। সর্বপ্রথম চেতনা ঠিক করতে হবে, যেটাকে আমরা আর একটা ভাষায় বুঝি আকীদা, এটাকেই বলা হয় ঈমান। দ্বিতীয় নম্বর হলো চেতনা ঠিক করার পরে অটোমেটিকলি তার মধ্যে আমলে সলেহ চলে আসবে। একজন মানুষ আগে চুরি করেন আগে চোর হয়, বলেন তো? আগে তার অন্তরের ভিতরে কি আছে? চোর হয়। চোর হতে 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 একদিন সে কাজটা করে ফেলে, সেদিন চুরিটা প্রকাশ পায়। মানুষ যেখানে পড়ে সেখানে কিন্তু অ্যাক্সিডেন্ট করে না, অ্যাক্সিডেন্ট করে আরো বিশ হাত আগে। মানুষ অ্যাক্সিডেন্ট করে এখানে, কিন্তু পড়ে কিন্তু এখানে না, পড়ে কিন্তু ওই তিরিশ হাত দূরে যায়। যেখানে মানুষ মূলত আসলে অ্যাক্সিডেন্ট করে এখানে সে পড়ে না, কারণ তার পিছনে গতিটাকে অনেকজন নিয়ে চলে যাবে। একজন এমপি প্রথমে এমপি হয় নাকি প্রথমে রাজনীতি করে? রাজনীতির চেতনায় তাকে একদিন এমপি বানায় দেয়, মন্ত্রী বানায় দেয়, মিনিস্টার বানায় দেয়। তো আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষের কামিয়াবি কিসের মধ্যে? মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন ইবাদতের জন্য, আমরা সহজ ভাষায় বুঝি, কিন্তু এখানে কিন্তু এটাও বলতে পারতো যে ইবাদত করলে সব, না, ইবাদতটা ওই সময় হবে যখন মানুষের ভিতরে চেতনা ঢুকবে। ইবাদত মানে কাজ, তো মানুষ ওই সময় ওই কাজটা করে যখন মানুষের ভিতরে কি হয়? চেতনা। একটা ছেলের ভিতরে যখন চেতনা জাগে আমি খেলোয়াড় হবো, তো সে তখন ছোটবেলা থেকে ব্যাডমিন্টন বল নিয়ে এগুলো ঘুরে বেড়ায়। যার চেতনা হয় আমি একজন ফুটবলার হবো, তো সে আর ক্রিকেট নিয়ে না, সে ফুটবল নিয়ে খেলা করে বেড়ায়। যার চেতনা হয় যে আমি ইঞ্জিনিয়ার হবো, তো সে তখন দিয়ে ওই ওই স্কুলগুলোতে পড়ে, খেলাধুলায় বেশি মন দেয় না, আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে। তো মানুষের কাজ, মানুষের চেতনা মানুষকে কাজ করে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু, সর্বপ্রথম ঈমানি চেতনাকে তৈরি করতে হবে, চেতনা ঠিক করতে হবে। এটা আমি বিস্তারিত আলোচনা করতেছি। দ্বিতীয় নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, চেতনা ঠিক হওয়ার পরে ভালো আমল করবে। যাদের চেতনা খারাপ তারা ভালো আমল জীবনেও করতে পারে না।
যাদের মনের ভিতরে যাদের মনের ভিতরে অন্যের প্রতি আক্রোশ আছে, যাদের মনের ভিতরে অন্যকে ধ্বংস করার চেতনা আছে, তাদের দ্বারা অন্যায় তো হবে। যাদের অন্তরের ভিতরে আছে আমি জীবনেও কারো কোনো ক্ষতি করব না, এটা যদি কারোর ভিতরে সত্যিকারের চেতনা থাকে, সে যতই বড় লোক হোক না কেন আর যতই ক্ষমতাশীল হোক না কেন, সে কখনো আরেকজনের ক্ষতি করবে না। কারণ তার ভিতরে একটা চেতনা আছে যে আমি কি করবো না, ক্ষতি করবো না। সে এখন যাই হোক না, আসলে বলে না যে মানুষ পাওয়ার পেলে খারাপ হয়ে যায়, পাওয়ার পেলে খারাপ হয় না। পাওয়ার পেলে খারাপ হবে কেন? তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পুরো দুনিয়ার অর্ধ দুনিয়ার বাদশা ছিল, উনি খারাপ হয়ে গেছিলেন? সুলাইমান আলাইহিস সালাম পুরো দুনিয়ার বাদশাহী পেয়েছিলেন, উনি তো খারাপ হয়নি। বলে মাল হলে মানুষ খারাপ হয়ে যায়, মাল হলে মানুষ কেন খারাপ হবে? আব্দুর রহমান ইবনে আউফ বর্তমান যুগের রাদিয়াল্লাহু তাআলা আনহু, বর্তমান যুগের টাকার পঞ্চাশ হাজার পাঁচ লাখ টাকা প্রতিদিন ওনার ইনকাম ছিল। বর্তমান যুগের পাঁচ লাখ টাকা প্রতিদিন ওনার কি ছিল? ইনকাম ছিল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উনি তো পুরো ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কিন্তু ওনাকে ভালো পথে নবীর স্ত্রী হওয়ার তৌফিকটা কেন? ওনার ভিতরে চেতনা, ভালো হওয়ার চেতনা।